আমরা যে এইচএসসি পাশ করে যে আমরা তিন বছরের একটা ডিপ্লোমা কোর্স করি, এটাকে ডিগ্রি সমমান করার দাবি।
এবং এই দাবি না মানা হলে পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী পদক্ষেপ, আমাদের পদক্ষেপ তো আমরা বলে দিছি ডিগ্রি অর ডেথ। আমরা ডিগ্রি আদায় না করে আমরা এখান থেকে সরব না।
সরকারের পক্ষ থেকে কোনো মেসেজ আসছে কিনা?
সরকারের পক্ষ থেকে এরা সাত তারিখে আমাদের মহাসমাবেশ ছিল, এরা সাত তারিখে মন্ত্রণালয়ে মিটিং করে আমাদেরকে জানানো হয়েছে যে একটা আশ্বাস দেওয়া হয়েছে যে এই দাবি মেনে নেওয়া হবে এবং কি দাবি কি যৌক্তিক। কখন মেনে নেওয়া হবে? আমরা আগামী বাইশ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমরা আন্দোলন করতেছি, আজকে চোদ্দ তারিখ। এরা তো এখনো কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানায়নি, আমরা আর কিসের অপেক্ষা করবো?
প্রজ্ঞাপন চাই।
আর প্রজ্ঞাপন ছাড়া আমরা এখান থেকে সরব না।
আরেকটা অনেকে বলছে যে ভোগান্তির সৃষ্টি হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত?
ভোগান্তি সৃষ্টি আমরা কোথায় করলাম? আমাদেরকে আজকে ব্যতীত কি কখনো কোনো শান্তিপ্রিয় আন্দোলন করেছিলাম এতদিন? আপনারা কি এর আগে কখনো দেখছেন রাজপথ নার্সরা ব্লক করতে, নার্সিং স্টুডেন্টরা ব্লক করতে? করেনি। কিন্তু এভাবে আমাদেরকে তার যথেষ্ট সময় দেওয়া হয়েছে, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে যে আমাদের দাবি যদি চব্বিশ ঘন্টার মধ্যে মেনে না না হয় তাহলে আমরা এরকম পরিস্থিতি ইয়ে করতে আমরা রাজি হব, মানে বাধ্য হব।
আমরা নার্স, আমরা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ, আমরা হসপিটালে থাকতে চাই, আমরা রাজপথে থাকার কথা নয়। কিন্তু আমাদের অধিদপ্তর অধিদপ্তর থেকে কোনো সাড়া না পাওয়াতে আজকে আমাদের এই রাজপথে। কিন্তু আমরা রাজপথে থেকে মানুষের ভোগান্তি বাড়াতে চাই না, আমরা হসপিটালে থাকবো, আমরা শান্তিপ্রিয় মানুষ, ওইখানে থাকবো, এটাই আমাদের ইয়া।
এই যে যে আজকে এই ব্লকেট কতদিন থাকবে?
ব্লকেট ভাইয়া এখন পর্যন্ত আমরা চলমান আছি। যদি আমরা উপর মহল থেকে কোনো প্রজ্ঞাপন পাই তাহলে তো আমরা সরে যাবো, না হলে আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিব, নেক্সট কর্মসূচি জানানো হবে।